সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 17 নভেম্বর 2025 রোজ সোমবার রয়েছে পাবনার বনগ্রাম পাটের হাটেতে। হাট থেকে আজকে নিম মাছ এবং হাই কোয়ালিটির পাটগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। তা হাটে কিন্তু আজকে পাটের আমদানি নেই বললেই চলে, সব মিলিয়ে মনে হয়তো 20-25 মণ এরকমই কিন্তু আমদানি হয়েছে। তারপরও ব্যবসায়ী কাকারা আছে, এখান থেকে কিন্তু আপনাদের বাজার দর কেমন চলছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু এক ব্যবসায়ী কাকা পাট নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, এই পাটগুলো কিনছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ।
ব্যবসা বাণিজ্য কিরকম হচ্ছে কাকা?
আরে ভালোই হচ্ছে।
ভালোই আছে না?
আমদানি নাই তো ভালো।
হাটে পাটের আমদানি নাই। এগুলো কিনছেন আজকে, এগুলো কত কিনেছেন কাকা আজকে?
এটা 4150।
4150। এটা কোন কোয়ালিটির উপরে কাকা?
এই এটা হলো গিয়ে নিম।
নিম কোয়ালিটি না?
হ্যাঁ।
আর সর্বোচ্চ কত নিয়েছেন কাকা আজকে?
সর্বোচ্চ 4200।
সর্বোচ্চ 4200। পাটের চাহিদা কেমন আছে মেলে কাকা?
মেলে
ওই মেলের চাহিদা কিরকম কাকা? আছে মোটামুটি না?
হ্যাঁ, হ্যাঁ।
আছে মোটামুটি। দেখুন হাটে পাট নাই, কাকারা কিন্তু চাতক পাখির মতন কিন্তু দাঁড়া আছে পাটের জন্য। এদের এই সাইডে কিন্তু পুরা ফাঁকা। তা আজকে নিচি কত আছে কাকা? নিচি সর্বনিম্ন বাজার কত?
সর্বনিম্ন এই 4000।
4000 টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ 4150, 4200 এরকম দামে কিন্তু কিনছে। তারও কিন্তু ওখানে ব্যবসায়ী আছে, ওইখান থেকে আপনারা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখুন সব মিলিয়ে আপনার পাটের এখন যেহেতু সিজনের শেষ, আর রপ্তানি যদি হয় ইনশাল্লাহ পাটের বাজার বাড়তে পারে, তা না হলে কিন্তু পাটের বাজার বাড়ার সম্ভাবনা নেই। রপ্তানির সাথে সব কিছু। এখন পাটগুলো কৃষকের বাইরে অল্প অল্প করে আনতেছে, বাজারে কিন্তু থমকে আছে। এখানে যে ব্যবসায়ী কাকারা এদের এই পাটগুলো কিনছে। দেখুন এগুলো মাজলা, হাটে কিন্তু হাই কোয়ালিটির পাট নেই বললেই চলে। নিম এবং মাজলা কোয়ালিটির পাটই বেশি আছে। বাজার দর কেমন আছে ওখানে এক ব্যবসায়ীর কাছে জানার চেষ্টা করছি। এখানে এরাও কিন্তু বসে আছে, এরা কত দামে কিনছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
ভালো আছি।
বসে গেছেন একবার, ঘটনা কি কাকা?
বসে হাটে পাট নাই তো, অল্প পাট।
এই হাটে কিন্তু পাট নাই, এই কাকারা কিন্তু চাতক পাখির মতন টাকা আছে যে পাট কখন আসবি, আর এই কাকারা কিন্তু কিনবি। কাকা আজকে কিরম বাজার যাচ্ছে পাটের?
আজ 100 থেকে 200।
নিচে সর্বনিম্ন কত বাজার?
4000।
সর্বনিম্ন 4000, সর্বোচ্চ 4200 না?
হ্যাঁ, 4200।
আরে তো হাই কোয়ালিটির পাট নাই।
পাট নাই।
এই মালদাগুলি 4200 নিচ্ছেন না?
হ্যাঁ, 4200।
এই আপনার মেলে কিরম চাহিদা?
মেলের চাহিদা নেই।
মেলে চাহিদা কম। এখন রপ্তানি যদি বিদেশে যদি রপ্তানি হয় তাহলে হয়তো বাজার বাড়ি হয়, না হলে কমে যাবে, তাই না?
হ্যাঁ, এটাই।
এইটাই, এটার উপরে কিন্তু বিশেষ করে ব্যবসায়ী কাকারা কিন্তু কিনতেছে। তো এরকম দামে কিন্তু পাবনার বনগ্রাম হাটে পাটগুলো বেচা বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের হাটে বাজারে কেমন আছে, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর হাটে এই যে দেখুন সকালবেলা সবাই দাঁড়া আছে, একবার শুনশান নীরবতা পালন করতেছে সবাই। তো এরকম দামে কিন্তু পাটগুলো বেচা বিক্রি হচ্ছে সর্বনিম্ন 4000 থেকে সর্বোচ্চ 4200 টাকা মন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি মোহাম্মদ জসিমউদ্দিন এই পাবনার বনগ্রাম পাটের হাট থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।